ইসরায়েলের কারাগারের ভেতরে কি ঘটে তার এক ভয়ঙ্কর ছবি সামনে এনেছেন দুজন ফিলিস্তিনি। এরা ইসরায়েলের কারাগারে বন্দী ছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে দেয়া তাদের বর্ণনায় উঠে এসেছে কারাগারের ভেতরের ভয়াবহ বাস্তবতা। তাদের ভাষায় কারাগার যেন এক একটি নীরব নির্যাতন কেন্দ্র। বন্দী থাকা ফিলিস্তিনি সাংবাদিক সামি আল সাই জানান, গ্রেপ্তারের পর তাকে চোখ বেঁধে কারাগারের ভেতর একাধিক কক্ষে ঘোরানো হয়। চারপাশ থেকে ভেসে আসে বন্দীদের চিৎকার। চিকিৎসার জন্য শারীরিক পরীক্ষার নামে ক্লিনিকে নেওয়ার পরই শুরু হয় ভয়ঙ্কর নির্যাতন। তিনি বলেন, পরিকল্পিতভাবে তাকে অপমান, মারধর এবং যৌন নিপীড়ন করা হয় তার সঙ্গে। আর সবকিছুই করা হয় নির্বিকার হাসি আর হুমকির মধ্য দিয়ে। এক বছরের বেশি সময় এই অভিজ্ঞতা চেপে রেখেছিলেন সাংবাদিক আলসাই। মুক্তির পরও ভয়, লজ্জা আর মানসিক আঘাত তাকে নীরব থাকতে বাধ্য করেছিল। পরে তিনি সিদ্ধান্ত নেন, চুপ থাকলে অপরাধীরা আরও শক্তিশালী হয়। তার দাবি, নিজের সঙ্গে যা ঘটেছে তা কোনো ব্যতিক্রম কিছু নয়, বরং কারাগারে বন্দীদের জন্য এটি এক নির্মম বাস্তবতা। আরেক সাবেক বন্দী নাম প্রকাশ না করার শর্তে জানান, কারাগারের ভেতরে যৌন সহিংসতা করে ভয় দেখানো হয়। এই আচরণ বন্দীদের মানসিকভাবে ভেঙে দেওয়ার অস্ত্র হিসেবে ইসরায়েলি বাহিনী ব্যবহার করে। তার ভাষ্যে উঠে আসে, নির্যাতন ছিল পরিকল্পিত, ধারাবাহিক ও ক্যামেরার আড়ালে চালানো এক ধরনের ক্ষমতা প্রদর্শন। এদিকে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে এই অভিযোগগুলোকে সমর্থন করা হয়েছে, যেখানে বলা হয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিরুদ্ধে যৌন নির্যাতনকে যুদ্ধের কৌশল হিসেবে ব্যবহার করা হচ্ছে। ইসরায়েলি মানবাধিকার সংস্থা বিতাসেলেম কারাগারের ব্যবস্থাকে আখ্যা দিয়েছে নির্যাতনের নেটওয়ার্ক হিসেবে, যেখানে নিয়মিতভাবে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়। তবে ফিলিস্তিনি সাবেক বন্দীদের অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল প্রিজন সার্ভিস। প্রতিষ্ঠানটির দাবি, আইনের মধ্যেই কারাগার পরিচালিত হয়। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই নীরবতা আর অস্বীকারই ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের নির্যাতনের সংস্কৃতিকে টিকিয়ে রাখছে। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.